রসাখোয়াতে কনভেনশন, ভূমিপুত্র ঘোষণা, স্বতন্ত্র ডেভেলপমেন্ট বোর্ড এবং সংরক্ষণে পুনর্বহালের জোরালো দাবি। সমাজ, শান্তি, বিকাশ এবং সৌভ্রাতৃত্বের মহৎ স্লোগান নিয়ে মঙ্গলবার রসাখোয়া অঞ্চল কমিটির পরিচালনায় অনুষ্ঠিত হল শেরশাবাদিয়া বিকাশ পরিষদের এক গুরুত্বপূর্ণ কনভেনশন। হাজারো মানুষের উপস্থিতিতে এই সমাবেশ পরিণত হল অধিকার আদায়ের এক সম্মিলিত মঞ্চে। দীর্ঘদিন ধরে আর্থসামাজিক দিক থেকে পিছিয়ে পড়া শেরশাবাদিয়া জনজাতির মৌলিক অধিকার প্রতিষ্ঠা এবং জীবনযাত্রার মানোন্নয়নের লক্ষ্যে এই মঞ্চ থেকে তিনটি অত্যন্ত জোরালো এবং গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হলো। প্রথমত, জমির অধিকার এবং ভূমিপুত্র ঘোষণা। পরিষদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হলো প্রামাণ্য তথ্যের ভিত্তিতে শেরশাবাদিয়া জনগোষ্ঠীকে দ্রুত এই জনজাতির জন্য ভূমিপুত্র ঘোষণা করা। দ্বিতীয়ত, উন্নয়ন এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ। অন্যান্য পিছিয়ে পড়া জনজাতিদের সমতুল্য অবস্থানে পৌঁছানোর জন্য শেরশাবাদিয়ার একটি স্বতন্ত্র ডেভেলপমেন্ট বোর্ড গঠনের দাবি জানানো হয়েছে। তৃতীয়ত, সংরক্ষণে পুনর্বহাল। শেরশাবাদিয়া জনজাতিকে বিজ্ঞানসম্মত পর্যবেক্ষণের মাধ্যমে পুনরায় OBC-'A ক্যাটাগরিতে পুনর্বহাল করার জন্য জোরালো আর্জি জানানো হয়েছে। পরিষদ জানিয়েছে, অধিকার আদায়ের এই সংগ্রাম কেবল একটি অঞ্চলে সীমাবদ্ধ নয়, বরং বৃহত্তর ক্ষেত্রে জনজাতির উন্নয়নের পথে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই স্বীকৃতি এবং উন্নয়নমূলক পদক্ষেপগুলি তাদের দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটাতে সাহায্য করবে।
করছি, তারা আমাদের আশ্বস্ত করছেন, আমাদের যে দাবি দাওয়াগুলো, মৌলিক দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো সমাধানের রাস্তা তারা বের করবেন, আশ্বস্ত করেছেন। এবং আমরা এখানে একটা প্রশ্ন তুলেছি, বারবার আশ্বস্ত করলে তো হবে না, একটা সময়সীমা নির্ধারণ করার বিষয় রয়েছে। আমরা রিসেন্ট ইটাহারে গিয়েছিলাম মোশাররফ সাহেবের সঙ্গে কথা বলতে। আমাদের সামিরুল ইসলাম মালদা এসেছিলেন রাজ্য।
যদি সিরাজউদ্দৌলার সাথে মীরজাফর বেইমানিটা না করত, কারণ তার আগে থেকে প্রোগ্রামগুলো চলছিল। অমিচাঁদ, রাজবল্লভ, জগৎ শেঠ, নবকুমার, এরা কিন্তু আগে থেকে ফন্দি আঁটছিল, বুদ্ধি করছিল কিভাবে করা যায় তা। কিন্তু মীরজাফর, মিরন এরা যখন ওর সাথে বেইমানি করলো, তখন রাজত্ব চলে গেল। আমাদের সাথে OBC-'A ক্যাটাগরিতে আমরা শেরশাবাদী যে আসছিলাম, আমাদের সাথে এই যে সামিরুল নামটা বললেন না, রাজ্যসভার এমপি, এ শয়তান আর মোশাররফ যদি আমাদের সাথে বেইমানি না করতো, তাহলে এটা হতো। সিগনেচার এরা দুইজন, চারজন, দুইজন করেছে।
সেই জাতটার নাম শেরশাবাদী জনজাতি।
আজকে আমাদের সমাজে কিছু মানুষ সুশিক্ষায় সুশিক্ষিত হওয়ার পরে তাকে নিজেকে নিজের পরিচয় দিতে অফিস আদালতে দেখতে পায় যে সে নিজে যে একজন শেরশাবাদী, এই কথাটা বললে মনে হয় তার মান সম্মান নষ্ট হয়ে যাবে। তাদেরকে ধিক্কার জানাবো, কারণ এত সুন্দর একটা জনজাতিতে জন্মগ্রহণ করার পরে নিজেকে যদি লজ্জিত ভাব করে।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ শেরশাবাদিয়া বিকাশ পরিষদ রসাখোয়া 1-2 ইউনিট যে ছিল, সেটা একটা সাধারণ কনভেনশন ছিল আর কমিটির পুনর্গঠন ছিল আজকে। এই নিয়ে সভাটা হলো আজকে।
এই সভা থেকে আপনারা কি বার্তা দিচ্ছেন শেরশাবাদিয়া কমিউনিটি?
এই সভা থেকে আমরা এটি বার্তা দিতে চাইছি, আমাদের যেটা মৌলিক দাবি শুরু থেকে আর কি 2019 সাল থেকে, যে আমাদের শেরশাবাদিয়া উন্নয়নের জন্য অন্যান্য জনজাতির মতো আমাদের একটি স্বতন্ত্র ডেভেলপমেন্ট বোর্ড, উন্নয়ন বোর্ড গঠন করতে হবে, আমাদেরকে ভূমিপুত্র ঘোষণা করতে হবে, আমাদের শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি কালচারের উপরে ওটাকে সংরক্ষণের জন্য আমাদেরকে একটা ভাষা অ্যাকাডেমি দিতে হবে। আরও যেগুলো চলমান সমস্যাগুলো আছে, OBC-'A, ওয়াকফ সম্পত্তি, আমাদের চাকরির ক্ষেত্রে সংরক্ষণের যে বিষয়গুলো আগে থেকে ছিল, সেগুলোকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা চাইছি যে 26-এর ভোটের আগে আগে আমার যে সরকার আছে, আমার বন্ধু সরকার, এই বন্ধু সরকারের সঙ্গে আমরা সহমত পোষণ করে আমরা চাইছি যে আমাদের এই সামান্য দাবিগুলো ওনারা চেষ্টা করলেই কিন্তু আমরা এটা পূরণ হবে। আমরা আশাবাদী, অনেকে কথা দিয়েছেন এবং আমরা চাইছি যে ওটা নভেম্বরের মধ্যে যেন আমাদের এই দাবিগুলো পূর্ণ হয়।
বারবার আমরা দেখেছি
একটা সুরসুরি বিভাজন করে রাজনীতি করা একটা সুরসুরি। এখন আমাদের এখানেও শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, যারা মদত দিচ্ছে এটা খুব দুঃখজনক। সরকার এটাকে ইচ্ছা করলে প্রতিহত করতে পারে, কেননা আমরা এখানকার যে ভূমিপুত্র, এটা আমাদের কাছে দলিল রয়েছে, আমরা প্রয়োজনে সেই দলিলটাকে পেশ করব। মানুষ বিভ্রান্ত ছড়াচ্ছে এগুলো বিভিন্নভাবে, এবং একটা মানে রাজনৈতিক দল আছে যারা অদৃশ্যভাবে আমাদেরকে বিভাজনটা করে ভোটের বৈতরণী পার করার চেষ্টা করছে আর কি, এবং সেটাকে আমরা নেগলেক্ট করছি, আমরা এটাকে কিছু মনেই করি না, করতেই থাক, আমরা আমাদের কাছে ঠিক আছে।
হবে। ছেলে মেয়েকে লেখাপড়া আমরা শেখাবো, বাদ দিব না, শিক্ষাটা দেবো, দিব, কিন্তু আমাদের যে জাতির মান, যে ওবিসিটা আছে, এইটা আমরা আবার ফিরিয়ে চাহবো।
না, শিক্ষা শিক্ষিত করে তুলতে হবে।
ফিরিয়ে চাহার জন্য আমরা আন্দোলন করব। বুঝতে পেরেছি তো?
হ্যাঁ।
বুঝতে পেরেছি তো? ঠিক আছে, তোমরা মনটাকে ভাঙিও না, তোমরা দুর্বল হইও না। আমরা শেরশাবাদী দল বুকে বেঁধেছি বল, আজকে থেকে আন্দোলনে সকলেই চল, চল, এগিয়ে চল, এগিয়ে চল।
আর ঘে কান্টার গইলে বুড়া বকরি খাইয়াছে রাতে।